প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রতিরক্ষা মন্ত্রণালয় এর আওতাধীন বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান স্পারসো এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নম্বর এত নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের 11 ফেব্রুয়ারি 2025 তারিখে এত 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 স্মারকের ছাড়পত্র মোতাবেক রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য পদ শূন্য পদে বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 এ নবম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদ পার্শ্বে বর্ণিত শর্ত মোতাবেক শর্তে বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট হতে কেবলমাত্র অনলাইনে এই ওয়েবসাইটের আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নোক্ত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। আবেদনের 18/5/2025 খ্রিস্টাব্দ তারিখ হতে 18 থেকে 32 বছরের মধ্যে আবেদন করতে হবে। আচ্ছা, যোগ্যতা দেখে নিই কী কী পদে আবেদন করা যাবে। 1, অ্যাকাউন্টেন্ট অফিসার, গ্রেড নম্বর 9, টাকা 22,500 থেকে 53,660 টাকা। পদের সংখ্যা 1টি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্যে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সম্মানসূচক দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা সমান ডিগ্রি অথবা সরকারের সাথে সাথে অন্য কোনো সংবিধিবদ্ধ সংস্থা হিসাব রক্ষণ কাজে 4 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 2, store and procurement officer, grade নং 12 9, এটা পদের সংখ্যা 1টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীতে সম্মানসূচক দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি এবং সরকারি স্বায়ত্তশাসিত অথবা অন্য কোনো বিধিবদ্ধ সংস্থা ভান্ডার রক্ষণ কাজে 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এই ছিল এ সরকারি বাংলাদেশ মহাকাশ গবেষণার বিজ্ঞপ্তি প্রকাশ। চাইলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এটা ভালো মানের চাকরি, নবম গ্রেডের চাকরি। আশা করি আপনাদের কিছু ইনফরমেশন দিয়ে সাহায্য করতে পেরেছি। অবশ্যই আমাদের EduQuick এর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটন রাখবেন। যে কোনো সার্কুলার প্রকাশ হওয়ার মাত্রই আপনাদের জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।